বিসমিল্লাহির রহমানির রহিম। এটি একটি পুরাতন এবং জরাজীর্ণ masjid. এই মসজিদটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জনাব মিজানুর রহমান চৌধুরী সাহেব ওনার মামার বাড়িতে নির্মাণ করেন।
হুজুর, আমরা একটা বিষয় অবহিত আছি যে এই মসজিদটাই জনাব মিজানুর রহমান চৌধুরী সাহেব তৈরি করছিল। এটা কি আপনার পিছনে যেটা, এটাই?
হ্যাঁ, এটাই। উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন উনি তখন এটা করছেন। তারপরে এটার সংস্কার কারণে মানে ওই যে পুষ্করিণী তো আছে পাশে, যার জন্য এটা আর মানে আমরা রক্ষা করতে পারি নাই, আস্তে আস্তে ভাঙা পুষ্করিণী নিয়ে গেছে। যার
আপনাদেরকে আরেকটা বিষয় অবহিত করে রাখি, জনাব মিজানুর রহমান চৌধুরী নয় জুলাই উনিশশো ছিয়াশি থেকে সাতাইশে মার্চ উনিশশো অষ্টআশি পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন।